এখন তোমাদের সামনে আমি ভারতের সংবিধানের দ্বিতীয় পার্টটা নিয়ে এসেছি। পনেরো নম্বর দাগ থেকে তোমাদের শুরু হবে আজকে। তোমরা প্রত্যেকেই দেখেছো ভারতের সংবিধান এবং তোমাদের প্রত্যেকের হয়তো ভালো লেগেছে। সে সম্পর্কে আমাকে অবশ্যই তোমরা কমেন্টে লিখবে তোমাদের কেমন লেগেছে, সে সম্পর্কে তাহলে আমি জানতে পারবো এবং আরও বেটার করতে চাইলে তোমরা অবশ্যই বলবে। সুতরাং আমরা শুরু করি। পনেরো দাগটা দেখো, উনিশশো পঞ্চাশ সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত ভারতীয় সংবিধান সর্বমোট সংশোধিত হয়েছে কতবার? একশো চার বার, একশো পাঁচ বার, একশো ছ বার নাকি একশো আট বার? উত্তর হবে একশো পাঁচ বার। ষোলো নম্বর দাগটা দেখো, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চল বলে ঘোষণা করা হয়েছে? উত্তর হবে এ বিয়াল্লিশ নম্বর, সি বি একষট্টিতম, সি বাহান্নতম নাকি ডি উনসত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে এটা করা হয়েছে? উত্তর হবে ডি উনসত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে। তারপর দেখো সতেরো নম্বর দাগেরটা, ভারতের নবমতম বা নবতম, নবম নয় এটা নবতম সংবিধান সংশোধন এবং তার সময়কাল কত, মানে সবথেকে নতুন যেটা, সেটা এ বৃক্ষরোপণ দু হাজার বাইশ, বি স্ত্রীলোকের ভোটাধিকার দু হাজার আঠেরো, সি বিধানসভা, লোকসভা ও দিল্লির কেন্দ্রশাসিত অঞ্চলের মহিলাদের আসন সংরক্ষণ দু হাজার তেইশ, ডি প্রতিবন্ধীদের চাকুরির ক্ষেত্রে সংরক্ষণ দু হাজার তেইশ। উত্তর হবে সি বিধানসভা, লোকসভা ও দিল্লির কেন্দ্রশাসিত অঞ্চলে মহিলাদের আসন সংরক্ষণ দু হাজার তেইশ। পরেরটা দেখো আঠারো নম্বর দাগেরটা, ভারতের সংবিধান সুপরিবর্তনীয় ও দুষ্পরিবর্তনীয়, তার মধ্যে সামঞ্জস্য বিধান করেছে, একথাটি কে বলেছেন? A Austin, B Laski, C Durgadas Basu, D K C Wheare. উত্তর হবে ডি কেসি হেয়ার। উনিশ নম্বর দাগটা দেখো, সংসদীয় ব্যবস্থায় মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে কার কাছে? এ রাষ্ট্রপতির কাছে, বি প্রধানমন্ত্রীর কাছে, সি আইনসভার কাছে, আর ডি সুপ্রিম কোর্টের কাছে। উত্তর হবে সি আইনসভার কাছে। কুড়ি নম্বর দাগটা দেখো কি বলেছে এখানে, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় মন্ত্রিসভা দায়িত্বশীল দায়িত্বশীলতা সম্পর্কে আলোচনা করা হয়েছে? এ পঁচাত্তর নম্বর ধারায়, বি বাহাত্তর নম্বর ধারায়, সি ছিয়াত্তর নম্বর ধারায় এবং ডি একাত্তর নম্বর ধারায়। কোনটা হবে? এ পঁচাত্তর নম্বর ধারায় একথাটি বলা হয়েছে। একুশ নম্বর ধারাটা দেখো, ভারতের সংসদীয় বা মন্ত্রিপরিষদ চালিত চালিত শাসন ব্যবস্থা যে রাষ্ট্রের অনুকরণে গড়ে উঠেছে? এ ব্রিটেন, বি মার্কিন যুক্তরাষ্ট্র, সি জাপান, ডি চীন। উত্তর হবে এ ব্রিটেন। পরেরটা দেখো তোমরা বাইশ নম্বর দাগেরটা, ভারতের সংসদীয় ব্যবস্থায় প্রকৃত শাসক হলেন এ রাষ্ট্রপতি, বি উপরাষ্ট্রপতি, সি রাজ্যপাল, ডি প্রধানমন্ত্রী। প্রকৃত শাসক কি? প্রকৃত শাসক হচ্ছে প্রধানমন্ত্রী, আর এ হচ্ছে রাষ্ট্রপতি, তিনি হচ্ছেন নাম সর্বস্ব শাসক। তেইশ নম্বর দাগটা দেখো, ভারতের সংবিধানে ভারতকে রাজ্যসমূহের একটি ইউনিয়ন বলে বর্ণনা করা হয়েছে সংবিধানের কত নম্বর ধারায়? এ একের এক নম্বর ধারায়, বি দুইয়ের এক নম্বর ধারায়, সি তিনের এক নম্বর ধারায়, চারের ডি চারের এক নম্বর ধারায়। কোনটা হবে? তেইশের দাগের উত্তর হবে এ একের এক নম্বর ধারায় বলা হয়েছে ভারত সংবিধান ভারতের সংবিধানে ভারতকে রাজ্যসমূহের একটি ইউনিয়ন বলা হয়েছে। চব্বিশ নম্বর ধারা বলে দেখো, ভারতের শাসন ব্যবস্থা এ সংসদীয় ও যুক্তরাষ্ট্রীয়, বি সংসদীয় ও এককেন্দ্রিক, সি সংসদীয় ও আধা যুক্তরাষ্ট্রীয়, ডি সংসদীয় ও আঞ্চলিক। এর মধ্যে কোনটা হবে? ভারতের শাসন ব্যবস্থা কিন্তু সংসদীয় ও যুক্তরাষ্ট্রীয়, এটা হবে। পরের প্রশ্নটা দেখো পঁচিশ নম্বর দাগেরটা, ভারতের সংবিধানে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে যে সংবিধানকে অনুসরণ করে, সেটি হলো এ অস্ট্রেলিয়ার, বি কানাডার, সি চীনের, ডি গ্রিসের। যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে কানাডা থেকে। ছাব্বিশ মানে এটা বি দাগের হবে। এবারে ছাব্বিশ নম্বর দাগটা দেখো, ভারতের কেন্দ্রীয় তালিকার অন্তর্ভুক্ত বিষয় হলো কেন্দ্র তালিকার অন্তর্ভুক্ত বিষয়ের সংখ্যা কটা? এ পঁচানব্বইটি, বি সাতানব্বইটি, সি নিরানব্বইটি আর ডি একশোটি। এর মধ্যে কোনটা হবে কেন্দ্র তালিকা? উত্তর হবে একশোটি। সাতাশ নম্বর তালিকাটা দেখো, ভারতের প্রতিরক্ষা সংক্রান্ত বিষয় কোন তালিকার অন্তর্ভুক্ত? প্রতিরক্ষা, এ রাজ্য তালিকা, বি কেন্দ্র তালিকা, সি যুগ্ম তালিকা, ডি অবশিষ্ট তালিকা। কোনটা হবে? এর মধ্যে থেকে প্রতিরক্ষা যেহেতু বলেছে তাহলে হবে কেন্দ্র তালিকা। পরেরটা দেখো আঠাশ নম্বর তালিকাটা, ভারতের ভারতীয় যুক্তরাষ্ট্রের যুগ্ম তালিকায় আছে যুগ্ম তালিকায় আছে কটি বিষয়? এ সাতচল্লিশটি বিষয়, বি বাহান্নটি বিষয়, সি ষাটটি বিষয়, ডি পঁয়তাল্লিশটি বিষয়। উত্তর হবে বাহান্নটি বিষয়। এটা কিন্তু ছিল আটচল্লিশটি ছিল আগে, সাতচল্লিশটি ছিল, পাঁচটা এর মধ্যে যুক্ত হয়েছে, বাহান্নটি হয়েছে এখন, আগে ছিল সাতচল্লিশটি। পরের প্রশ্ন দেখো উনত্রিশ নম্বর যে দাগেরটা, বর্তমানে শিক্ষা বিষয়ক শিক্ষা বিষয়টি কোন তালিকার অন্তর্ভুক্ত? এ রাজ্য তালিকা, বি কেন্দ্র তালিকা, সি যুগ্ম তালিকা, নাকি কেন্দ্র ও রাজ্য উভয়ের? উত্তর হবে, যেহেতু শিক্ষা বিষয় বলেছে তাহলে এটা হবে যুগ্ম তালিকা হবে, এটা মানে কেন্দ্র রাজ্য উভয় যুগ্ম তালিকা। এটা তিরিশ নম্বর তালিকাটা দেখো, কত নম্বর ধারা অনুযায়ী সাধারণ অবস্থাতেও পার্লামেন্ট রাজ্য তালিকাভুক্ত বিষয়ে আইন প্রণয়ন করতে পারে? এটা হবে যে কোন মানে কত নম্বর ধারা অনুযায়ী সাধারণ অবস্থাতেও পার্লামেন্ট রাজ্য তালিকাভুক্ত বিষয়ে আইন প্রণয়ন করতে পারে, কখন, কত নম্বর ধারা অনুযায়ী রাজ্যসভা তৈরি করেছে এটা, এটা দুশো চল্লিশ নম্বর ধারা অনুযায়ী, দুশো পঁয়ত্রিশ নম্বর ধারা অনুযায়ী, দুশো উনপঞ্চাশ নম্বর, নাকি ডি দুশো বাহান্ন নম্বর ধারা অনুযায়ী? উত্তর হবে সি দুশো উনপঞ্চাশ নম্বর ধারা অনুযায়ী। ঠিক আছে, এইভাবে তোমরা তোমার আমাকে যদি তোমরা সাপোর্ট করো তাহলে আমি প্রতিবারই তোমাদের জন্য নতুন নতুন বিষয় নিয়ে হাজির হব। তোমরা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো, বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করে দাও তোমরা প্রত্যেকে।